ফিরলেন নুসরাত ফারিয়া। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। গত মাসে বেশ অনাকাঙ্ক্ষিত সময় পার করেছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার ও পরবর্তীতে কারাগার পর্যন্ত যেতে হয় তাকে। 18 মে গ্রেপ্তার হওয়া ফারিয়া কারাগার থেকে জামিনে মুক্তি হন 20শে মে। তবে কারাগার থেকে বের হয়ে বেশ ভেঙে পড়েন তিনি, কারণ জীবনে প্রথমবার এ ধরনের ঘটনার মুখোমুখি হয়েছেন, যার কারণে স্বাভাবিক কাজে এতদিন মনোযোগী হতে পারেননি এ নায়িকা। এদিকে ধীরে ধীরে এখন কাজে মনোযোগী হওয়ার চেষ্টা করেছেন ফারিয়া। তারই ধারাবাহিকতায় ফারিয়া গতকাল নিজের কয়েকটি ছবি প্রকাশ করে নতুন কাজে ফেরার ঘোষণা দিলেন। সবশেষ গত রোজার ঈদে মুক্তি পেয়েছিল তার অভিনীত সিনেমা জিন 3। সেই ছবিটি বেশ ভালোই আলোচনায় আসে। ফারিয়ার পারফর্ম করা কন্যা গানটিও প্রায় জনপ্রিয়তা। এবার এক মাস পর কাজে ফিরছেন ফারিয়া। ছবিতে তাকে দেখা গেছে মাইক্রোফোন হাতে, তিনি বেশ উচ্ছ্বসিত মনে হচ্ছে তাকে, যেন নিজ জায়গায় ফিরতে পেরে প্রাণ ফিরে পেয়েছেন তিনি। ফারিয়া নিজেই ক্যাপশনে জানান, এক মাস পর কাজে ফিরছেন, যদিও কোন কাজের মাধ্যমে ফিরলেন সেটা জানাননি। নতুন গানে হয়তো ফারিয়া ফিরছেন, তারই কণ্ঠ দিচ্ছেন। আবার অনেকেই বলেছেন নতুন সিনেমায় ডাবিংয়ে বোধহয় অংশ নিচ্ছেন ফারিয়া। এদিকে এর আগে নতুন গান ও সিনেমার কথা জানিয়েছিলেন ফারিয়া। দ্রুতই তার কণ্ঠে নতুন আরও একটি গান প্রকাশ পাবে।